আমার তো লাগে রে, তুমি তোমার কাছে টাকা দিছে।
খালেকদাদ চৌধুরী সাহিত্য পুরস্কার পেলেন হাসান হাফিজ। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। কবিতায় অবদানের স্বীকৃতি হিসেবে এবার নেত্রকোনায় খালেকদাদ চৌধুরী সাহিত্য পুরস্কার পেলেন হাসান হাফিজ। আজ শুক্রবার মোক্তারপাড়ার বকুলতলায় নেত্রকোনা সাহিত্য সমাজের উদ্যোগে দিনব্যাপী বসন্তকালীন সাহিত্য উৎসবে এই পুরস্কার দেওয়া হয়। খালেকদাদ চৌধুরী মুক্ত মঞ্চে নেত্রকোনা সাহিত্য সমাজের সভাপতি কিবরিয়া চৌধুরী হেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তানভীর জাহান চৌধুরীর সঞ্চালনায় উৎসব অনুষ্ঠিত হয়। বিকেলে খালেকদাদ চৌধুরী পুরস্কার বিতরণ পর্বে জাতীয় প্রেসক্লাবের সভাপতি কবি হাসান হাফিজের হাতে তুলে দেওয়া হয় এই পুরস্কার।
দেখা হয়নি চক্ষু মেলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
আপনার সাধনা ও প্রয়াসে এই সাড়ে তিন দশক।
আজকে যার অবদানে নেত্রকোনা এই সাহিত্য সংস্কৃতিতে সমাদৃত হয়েছে, সেই একটি ব্যক্তির নাম যদি প্রথম আসে, সেই ব্যক্তিটি হল মরহুম খালেকদাদ চৌধুরী। ওনার হাত ধরেই নেত্রকোনা এই গ্রন্থাগার বলেন, সাহিত্য সমাজ বলেন, বা বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড সবগুলি সমাদৃত হয়েছে।
পুরস্কার প্রদান পর্বের প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক, খালেকদাদ চৌধুরীর ছেলে হায়দার জাহান চৌধুরী, বাউল রশিদ উদ্দিন একাডেমির চেয়ারম্যান মেজর সৈয়দ আবু বকর সিদ্দিক, অধ্যাপক ননী গোপাল সরকার, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান দুদুসহ আরও অনেকেই। খালেকদাদ চৌধুরী পুরস্কার পেয়ে গর্ববোধ করার কথা উল্লেখ করে কবি হাসান হাফিজ বলেন, দেশের মধ্যে সবচেয়ে বেশি গুণী কবি, লেখক, শিল্পীসহ লোকজ সংস্কৃতির পাদপীঠ নেত্রকোনা। তাই নেত্রকোনাকে সাংস্কৃতিক রাজধানী ঘোষণা করা হোক।